প্রয়োজন মিঠুন সরকার।
হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর ভিডিওটা এলাম আজকে, জানো তো বুঝতে পারছো সবাই কি holi খেলায় চলে এলাম আমরা তেপান্তর। এটা 11 মাইল তেপান্তর, 11 মাইল থেকে কিছুটা, যারা হয়তো লোকালের লোক তারা হয়তো চিনতে পারো। আমরা বাড়িতে ছিলাম, একটু দেরি করে এসেছি। দেখো তেপান্তরের লোক, এবার বোলপুরেরটা একটু বন্ধ আছে বলে যেহেতু আমরা সবাই তেপান্তরে চলে এসেছি holi খেলতে আর কি। তেপান্তরে এখন মোটামুটি লোক আজকে যা ছিল, মানে আমাদের গান ভেড়ে গেছে আর কি, এত লোক ছিল আর কি। ঢোকা ফেরা মানে একটা চাপের বিষয় হয়েছিল। দেখো ঢুকে আমার দাদা বৌদির আগে চলে এসেছিলো, আমার দাদা বৌদির সাথে দেখা হলো। ওরা আবার এসে প্রচুর রোদ, এত রোদের মধ্যে না পুরো একদম মাথা ফেটে মনে হয় চারচার হয়ে যাচ্ছিলো। এসে ওরা আবার পাপড়ি চাট খেলো, আমি আবার আখের রস খেলাম। আমার মেয়েটাকে পুরো একদম জোকার বানিয়ে দিয়েছিলো গো। তো মা কালীর এইখানে বসে আমার বউ বলছে ফটো তুলবো। ফটো তোলার পরে তারপরে চলে এলাম, দেখি আমার ভাইয়ের বন্ধু বান্ধব চলে এসছে। আমি চলে এলাম আরামসে একদম পুকুর পাড়ে এসে দেখি বা জোড়া শালিকরা। তারপরে একদম ব্যাস চিরদিন তুমি যে আমার নায়কটা দেখা গেল ওইখানে একা একা ফোনে বকছে, কার সাথে জানি না। যাক আমরা এখন এই পার শেষ করে দিই, এইখান দিয়ে টুকটুক করতে করতে এখন জঙ্গলের দিকে যাবো, মানে অম্র কী বলে যাই হোক আমের বাগান এক কথায়। মেন যেখানে খেলা হচ্ছে আর কি, যেহেতু আম বাগানে, মানে পুরোটাই একদম আম বাগান ছোটো ছোটো, আমার দেখতে খুব সুন্দর লাগে। চলো দেখো তাহলে বুঝতে পারবে যে এখানে অসাধারণ, মানে অসাধারণ লুক লাগে। যদি কেউ না এসে থাকো তাহলে হয়তো ফোনে কতটা কি বুঝতে পারবে জানি না, কিন্তু অরিজিনালি যেটা এসে দেখবে তাহলে বুঝতে পারবে যে জায়গাটা কত সুন্দর। যাই হোক তেপান্তর আমি আগে কোনোদিন আসিনি, এই যে ফার্স্ট টাইম আমার তেপান্তর। আগে এসছি এইখান থেকে গেছি, কিন্তু আমি জানি না অ্যাকচুয়ালি এইখানে তেপান্তর এইখানে holi খেলা হয়। আর বোলপুরের কথা তো ছেড়েই দিলাম, ও আমার বাপের জন্মে দুবার না কবার গেছি, তাও আবার দিদি যখন আমার দিদি ওখানে পড়তো তখন। যাই হোক ওসব কথা বাদ দিয়ে দেখো এখানে সব ম্যাক্সিমাম হচ্ছে কী বলতো জোড়া শালিক এখানে খুবই কম দেখবে। এখানে সব বন্ধুবান্ধব ফ্যামিলি, তারপর জোড়া শালিক তো আছেই, সেটা না থাকার মনে নয়, মানে জোড়া শালিক যে কটা জোড়া শালিক আছে সব মালকে আগে টুল হয়ে পড়ে আছে। আর আমাদের rang খেলা মানে এ নয় যে সব বান্দরের মতো কুত্তার মতো সব একদম ডাকাতের মতো ঘুরে বেড়ায়। আমাদের rang খেলা মানে আবির, আবির দিয়ে যত হোক না কেন, কিন্তু জানি না কোন কালুয়া আমার আবিরের সাথে rang দিয়ে পুরো একদম লাগিয়েছে, এখনও পর্যন্ত rang ওঠেনি। এখন এই মাঝখানে আমার বউ ক্যামেরা ধরছে, আমি আর আমার মেয়ে খেলছি। আমার বউকে আবার ফটো তুলে দিলাম, ক্যামেরা করে দিলাম, আবার কে ডাকছে ও সাইড থেকে এ করে। এই হচ্ছে তেপান্তরের মেন স্টেজ, যেখানে প্রোগ্রাম করা হয়, নাচ গান হাবি জাবি লাফান ঝাপান যা হয় এখানেই করা হয়। আপাতত এখানে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমরা সব এখন বটতলা দিয়ে আমরা যাচ্ছি, এখন রাস্তার দিকে যাবো, যেহেতু বেরোবো অনেকক্ষণ এসেছি আমরা, 2টো বাজে এখন, 2টো 2:30টাও বেশি হয়ে গেছে। এই টাইমটা আমরা এখন বেরোচ্ছি আর কি। এখন এই টাইমে আমরা বেরোনোর পরে যা সাংঘাতিক মারামারি হয়েছে সেটা বলা ধারণার বাইরে। যাই হোক আমরা এখন চলে এসেছি, বেরিয়ে ওই ভিড়ের মধ্যে থেকে আমরা ওই সোনাঝুরি গাছের নিচে চলে এসেছি। আমাদের দেখো আমার একদম ভাল্লুক মনে হচ্ছে, আমার মেয়ে জোকার হয়ে গেছে, আর আমার বউর কথা তো ছেড়েই দিলাম, ও এখন কী বলে অপরিচিত হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আর সাবস্ক্রাইব করে দেবেন।